মাছ খাবা চিংড়ি মিংড়ি রুই টুই বোয়াল নাকি কাতলা, শিং মাছ নিয়া ভাবিরে জোরান্তে কোন পাতলা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বাজার থেকে আমার জন্য স্পেশাল একটা জিনিস নিয়ে আসছে মাছের সাথে, তো সেজন্যই আমি তোমাদের সাথেও শেয়ার করতে চলে আসলাম। এখানে আছে পাবদা মাছ, গুঁড়া চিংড়ি, বড় চিংড়ি, সেগুলো তো দেখাই নিলাম। এটা হচ্ছে কাঁকড়া। এগুলো আমাদের বাংলাদেশি কাঁকড়া না হয়তো, জানি না এগুলো কোন দেশের কাঁকড়া। কাঁকড়াগুলো একটু দেখতে কেমন জানি। আর আমাদের বাংলাদেশি কাঁকড়াগুলো লাল হয়ে থাকে। কাঁকড়া আমার আর আমার মেয়ের অনেক বেশি পছন্দ। আমার হাজবেন্ড এগুলো পছন্দ করে না, তাই বাজারে যখন দেখছে যে কাঁকড়া উঠেছে তখনই আমার জন্য নিয়ে আসছে। আর গুঁড়া চিংড়ি দিয়ে আমি লতি তারপর শাক দিয়ে খেতে অনেক পছন্দ করি, এই জন্য আমার জন্য অনেকগুলো গুঁড়া চিংড়ি নিয়ে আসছে। এখানে এক কেজির মতো গুঁড়া চিংড়ি আছে। আর এই পাবদা মাছগুলো এত বড় বড় সাইজের, দেখেন পুরো হাতটা জুড়ে গেছে, মানে অনেক মোটা মোটা ছিল। মাছ খেতে আমার তেমন একটা ভালো লাগে না। আমার চিংড়ি মাছ, ইলিশ মাছ, পাবদা মাছ এই কয়েকটা মাছই আমার পার্সোনালি পছন্দ, আর তেমন কোনো মাছ আমার আসলে ভালো লাগে না। আমি যেহেতু গ্রামের মেয়ে, তো ছোটবেলায় আমরা যখন বিলের মধ্যে মাছ ধরতে যাইতাম তখন মাছ ধরার সাথে সাথে আমরা কাঁকড়াও ধরতাম। সেগুলা বাড়িতে নিয়ে এসে পরে তেলের মধ্যে ভেজে মজা করে কুরকুর করে খেতাম। আর এরকম চিংড়ি তো আমরা অনেক ধরতাম জাল দিয়ে। ছোটবেলায় আমি অনেক মাছ ধরতে পছন্দ করতাম এবং আমি সবসময় মাছ ধরতে চেষ্টা করতাম, বিলের মধ্যে যাইয়া পুকুরের মধ্যে যাইয়া মাছ ধরতাম। তা আমার মতন কে কে মাছ ধরতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।